২৬শে সেপ্টেম্বর কী ঘটবে এই দিন? এই প্রশ্নে তুমুল আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুক, ইউটিউব, টুইটার, এমনকি টিকটকে ঢুকলেও ২৬ তারিখ সম্পর্কিত কিছু না কিছু তথ্য আপনি অবশ্যই পেয়ে যাবেন। অনলাইনের পাশাপাশি অফলাইনেও চলছে বিস্তর আলোচনা। আবার ২৬ তারিখ নিয়ে শর্ট ফিল্মসও বানাচ্ছে অনেকে। বিষয়টা নিয়ে অনেকে রসিকতা করছেন, আবার অনেকে সিরিয়াস মুডে কোটিপতি হওয়ার স্বপ্নে বিভোর আছেন, আবার অনেকে তো জানেই না। তাদের সরল জিজ্ঞাসা, কী হবে ২৬শে সেপ্টেম্বর? আপনারা যারা সরল মনে ২৬ তারিখ সম্পর্কে জেনে বা না জেনে পোস্ট করে এটাকে চলমান সময়ের সামাজিক ট্রেন্ড বানিয়ে ফেলেছেন, তাদেরকে সরল মনেই বলি, ২৬শে সেপ্টেম্বর হচ্ছে বৃহস্পতিবার, বুধবারের পরের দিন আর শুক্রবারের আগের দিন। আরও যদি বাড়িয়ে বলি, বাংলা মাসের ১১ তারিখ। আপনারা এটাতেই শান্ত থাকেন। সোশ্যাল মিডিয়ার কেউ কেউ পোস্ট করছেন সেদিন অনেকের ভাগ্য খুলে যাচ্ছে, অনেকেই কোটিপতি হচ্ছেন, আবার কেউ কেউ নিজের বিয়ের কথা বলেও রসিকতা করছেন। আপনি যদি ২৬ তারিখ লিখে ফেসবুক, ইউটিউব বা গুগলে সার্চ করেন, তাহলেই বুঝতে পারবেন এই কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। তবে প্রশ্নটির উত্তর খুঁজতে গিয়ে যা পাওয়া গেল তা আপনাকে রীতিমতো বিস্মিত করবে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনা রয়েছে এই ২৬শে সেপ্টেম্বর। গেমিং বটটির নাম Ham star Combat, যেখানে বিভিন্ন টাস্ক করে ট্যাপ করার মাধ্যমে গেম কারেন্সি বা কয়েন অর্জন করা যায়। ফেসবুক ও ইউটিউবে অনেকেই এটার প্রচারণা চালাচ্ছেন। তাদের দাবি, ২৬ তারিখে এই গেমটির কয়েন কারেন্সিগুলো ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত করা যাবে। তবে এই সত্যতা এখন পর্যন্ত যাচাই করা সম্ভব হয়নি। অনেকের মতে টেলিগ্রামের এমন অনেক অ্যাপ রয়েছে যারা মাঝে মধ্যেই তাদের গেম কারেন্সিকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। এসব অ্যাপের মধ্যে অন্যতম হল Hamster Kombat, Math Battle, Tic Tac Toe, Cards Against Humanity, UNO, Mafia. তবে অনেক অ্যাপের মধ্যে টিকটকের কারণে Ham star Combat বেশি পরিচিতি পেয়েছে। পরিশেষে এতটুকু নিশ্চিতভাবে বলা যায়, ২৬শে সেপ্টেম্বর নিয়ে যে জল্পনা চলছে এতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। কারণ কিপ্টোকারেন্সি বা কোনো ধরনের টাকা পয়সা না পাওয়া গেলেও কেউ ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এখানে কাউকে কোনো নগদ অর্থ ইনভেস্ট করতে হয়নি।